গতকাল এবং গত পরশু আমি কুম্ভ মেলা নিয়ে দুটো ভিডিও করেছিলাম। ভিডিও করার পরে অনেক অন্ধভক্তরা আমাকে হিন্দু বিরোধী গালাগালি করতে শুরু করেছে। মানে তাদের কাছে হিন্দু মরেছে এটা নিয়ে প্রশ্ন তুললে সে নাকি হিন্দু বিরোধী হয়ে যায়। অর্থাৎ তাদের কাছে কত মানুষ মারা গেছে, কত মানুষ মানে কত হিন্দু মারা গেছে তার সংখ্যাটা দাবি করলে তাকে হিন্দু বিরোধী ট্যাগ লাগানো হয়। নেহা সিং রাঠোর একজন সমাজকর্মী মহিলা, তিনি যোগী আদিত্যনাথকে কিছু প্রশ্ন করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন যে কুম্ভ মেলায় 2700 সিসিটিভি ক্যামেরা, সেই সিসিটিভি ক্যামেরার ফুটেজ কেন মিডিয়াকে দেখানো হচ্ছে না এবং তারা কত লাশ গায়েব করছে এই নিয়ে প্রশ্ন তুলেছেন। গতকাল 4 PM Lallantop news এই দুটো চ্যানেল গ্রাউন্ড রিপোর্ট এবং স্টিং অপারেশন করেছে। সেখানে জানা গেছে সংখ্যাটা 100-র বেশি, প্রচুর লাশ গায়েব করে দেওয়া হয়েছে। প্রচুর পরিজন তারা তাদের পরিজন যারা হারিয়ে গেছে খুঁজে পাচ্ছে না, তাদের লাশ নিয়েও সন্দিহান। এই নেহা সিং রাঠোর কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন যেটা নিয়ে এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তার এই ছোট্ট ছোট্ট কয়েকটি প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের সামনে তুলে ধরছি। কেন লোকাতে চাইছে? 2700 সিসিটিভি লাগানো রয়েছে কুম্ভ মেলায়, সেই মেলার সেই যে ঘটনা দুর্ঘটনা ঘটলো সেই ঘটনায় কত মানুষ মারা গেছে সে বিষয় নিয়ে সিসিটিভি ফুটেজ কেন এখনো মিডিয়ার সামনে আসেনি? আমরা বারবার দেখেছি বিভিন্ন ঘটনা সিসিটিভি ফুটেজ সবসময় মিডিয়াতে ভাইরাল হয়, কিন্তু এই সিসিটিভি ফুটেজগুলো কেন চেপে দিয়েছে, কি লোকাতে চাইছে যোগী সরকার, বিজেপি সরকার? এরকম গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলেছেন। দেখুন নেহা সিং রাঠোর কি বলছেন, ভাইরাল ভিডিও, এবং ভিডিওটি ব্যাপক শেয়ার করুন। কুম্ভ মেলার স্টিং অপারেশনের যে তথ্য র ফুটেজ এলে আপনাদের সামনে সেই স্টিং অপারেশনের র ফুটেজগুলো তুলে দেবো এবং সেখানে কি জানা যাচ্ছে, কোন হসপিটালে কোথায় কত লাশ পড়ে আছে তারও হিসাব আপনাদের সামনে তুলে ধরবো পরবর্তী এপিসোডে। এই মুহূর্তে দেখুন নেহা সিং রাঠোর কিভাবে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন এবং প্রমাণ চেয়েছেন এবং সিসিটিভি ফুটেজ কেন প্রকাশ করছে না যোগী সরকার সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন। দেখুন এবং ব্যাপক শেয়ার করুন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে।
कुंभ मेले की भगदड़ में जो लोग मारे गए वो हिंदू थे कि नहीं? जो घायल हैं वो भी तो हिंदू हैं। मैं उन्हीं की तो बात कर रही हूँ। इसके बाद भी अंधभक्त और भाजपा के लोग मुझे गालियां क्यों दे रहे हैं? मैं बताऊं क्यों? क्योंकि उन्हें हिंदुओं की नहीं भाजपा की फिक्र है। उन्हें हिंदुओं के जीने मरने से ज्यादा भाजपा की इमेज की चिंता है। जबकि सच्चाई ये है कि अगर मृतकों के आंकड़ों में गड़बड़ी हुई तो तमाम पीड़ित परिवारों को मुआवजा नहीं मिलेगा और घायलों की सही संख्या नहीं बताई गई तो तमाम घायल इलाज से महरूम रह जाएंगे, जिसका जिम्मेदार कौन होगा? मेरी बात ध्यान से समझिए, भाजपा हिंदुत्व नहीं है, भाजपा देश नहीं है, भाजपा एक राजनीतिक पार्टी है जो किसी भी कीमत पर हिंदुओं का वोट पाना चाहती है और वो कीमत कुछ भी हो सकती है।
तो भैया अपनी अकल लगाइए, कठपुतली मत बनिए। कुंभ मेला क्षेत्र में हजारों सीसीटीवी कैमरे लगे हुए हैं, फिर भी भगदड़ के वीडियो क्यों नहीं जारी किए गए? सरकार आखिर क्या छुपाना चाहती है? भगदड़ मचने की तमाम वजहें बताई जा रही हैं। सरकार वीडियो जारी करके अफवाहों पर विराम क्यों नहीं लगा देती? क्या ये वीडियो भगदड़ में खोए हुए परिजनों को ढूंढने में मददगार साबित नहीं होंगे? क्या वीडियो देखकर लोग आगे के लिए सबक नहीं सीखेंगे? सरकार भगदड़ के वीडियो क्यों नहीं जारी कर रही है? सरकार आखिर क्या छुपाना चाहती है?